শিল্পাঞ্চল মেজিয়ায় বাড়ছে পথ দুর্ঘটনার সংখ্যা, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে মৃতের সংখ্যাও। চুপ করে বসে নেই পুলিশও। প্রত্যক্ষ বার্তার বিশেষ প্রতিবেদন।
বিগত 15 বছরে একের পর এক শিল্প মেজিয়ার বুকে প্রতিষ্ঠিত হওয়ায় শিল্পাঞ্চলের তকমা পেয়েছে মেজিয়া ব্লক। বিভিন্ন শিল্পের নানা সামগ্রী পরিবহনের কারণে বিগত 15 বছরের তুলনায় বর্তমান সময় ভারী যানবাহনের সংখ্যা বেড়েছে কয়েক গুণ। বাঁকুড়া রানীগঞ্জ 60 নম্বর জাতীয় সড়ক হোক বা মেজিয়া শালতোড়া রাজ্য সড়কই হোক, প্রতিনিয়ত যাতায়াত করছে ভারী, মাঝারি, এমনকি অজস্র ছোট গাড়ি। যানবাহনের ব্যস্ততার কারণে বিগত কয়েক বছরে দুর্ঘটনার সংখ্যাও বেড়েছে কয়েক গুণ। দুর্ঘটনায় অকাল মৃত্যুর ঘটনাও ঘটেছে, বহু পথযাত্রীর প্রাণ গেছে, স্বজনহারা হয়েছে বহু পরিবার। দিনের পর দিন ঠিক কী কারণে বাড়ছে এই পথ দুর্ঘটনা বা এর প্রতিরোধের উপায় বা ঠিক কী, এই নিয়েই প্রত্যক্ষ বার্তার আজকের বিশেষ প্রতিবেদন। আমরা জানতে চেয়েছিলাম এলাকার সাধারণ মানুষের কথা। তারা বলছেন দুর্ঘটনার মূল কারণ পথ চলতি মানুষের অসাবধানতা ও বিভিন্ন গাড়ির চালকদের বেপরোয়া গতি, এর জেরেই বাড়ছে পথ দুর্ঘটনার সংখ্যা।
এই যে প্রতিদিন আমাদের এই এলাকায় যে দুর্ঘটনাগুলো ঘটে চলেছে, আমি শুনেছি লক্ষণমানি মোড় বা ঘুষুরার মোড়েও যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, হ্যাঁ, এদের ড্রাইভারদেরও নিশ্চয়ই অমনোযোগিতার জন্য, তারপর আমাদের এই যে গাড়িতে যে ওভারলোডিং যাচ্ছে, তারা দ্রুত গতিতে যাওয়ার ফলে তারা কিন্তু মানে দ্রুত গতিতে যাওয়ার ফলে যে সাইড মেনটেন করে যেতে হয়, এই অসাবধানতার জন্য আমাদের এই অ্যাক্সিডেন্টগুলো ঘটে চলেছে। যার জন্য আমরা হয়তো এই রাস্তার মাঝে মাঝে, হ্যাঁ, মাঝে মাঝে যদি আমরা কোনো কাউকে দিয়ে থাকি, পুলিশ টুলিশ বা এরকম কোনো দিক থেকে, যাতে দ্রুত গতিতে না তারা যায় ড্রাইভারগুলো, গাড়িগুলো, সেদিকে লক্ষ্য করতে হবে।
এই মতো অবস্থায় কী করলে দুর্ঘটনা রোধ করা সম্ভব হবে?
এই মতো অবস্থায় দুর্ঘটনাগুলো কীভাবে সম্ভব? আমার মনে হয় যদি আপনারা মাঝে মাঝে কোনো গার্ড দিয়ে থাকেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যারিকেড বা এরকম, হয়তো মানে এখানে হয়তো আমাদের গার্ড দিয়ে আছে, আবার হয়তো একটা কোনো জায়গায় দিয়ে দিলেন, আস্তে চালান, আস্তে যান, এই যে এরকমভাবে যদি দেওয়া হয় তাহলে আমার মনে হয় অ্যাক্সিডেন্টগুলো কম হবে।
যদিও গাড়ির চালকদের দাবি কোনোভাবেই বেপরোয়াভাবে তারা যানবাহন চালান না, পথ চলতি মানুষের অসাবধানতার জেরেই মূলত দুর্ঘটনা ঘটছে দাবি তাদের। যারা চালকদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন তাদের উদ্দেশ্যে চালকদের বার্তা, একটু সচেতনভাবে রাস্তায় যাতায়াত করুন, দেখুন দুর্ঘটনা অনেকটাই কমে যাবে।
বেপরোয়া গাড়ি চালাতো তাহলে গাড়িগুলো চলতো না, অটোমেটিক দাঁড়িয়ে যেত। বা সাধারণ পাবলিকও তো এসে মারধর করতো বেপরোয়া গাড়ি চালালে।
তাহলে দুর্ঘটনাগুলো ঘটছে কেন, কি মনে হয়?
দুর্ঘটনা ঘটছে শুনুন, সাধারণ পাবলিকেরও দোষ আছে অনেক। তো রাস্তাঘাট সবসময় ভালো হলে গাড়ি যেভাবে চলে, সাধারণ পাবলিক মোটরসাইকেল, ছোটো গাড়ি, এরা তো বেপরোয়াভাবে গাড়ি চালায় এখন। সেই সব ঘটনাগুলো চিন্তা করে দেখতে বলুন।
তাহলে পথ চলতি যে রয়েছে তারা সচেতন নয় বলছে, কীরকম সমস্যার সম্মুখীন হতে হয় গাড়ি চালাতে গেলে আপনাদের?
না, নানা রকম সমস্যা আছে গাড়ি চালাতে। দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে যারা মোটরসাইকেল ছোটো গাড়ি চালাচ্ছেন তাদের ব্যাপারটা আপনারা নিজেরা গাড়ি থাকলে দেখতে পাবেন।
এলাকার আরেক বাসিন্দা কিষাণু কর্মকার প্রত্যক্ষ বার্তাকে জানিয়েছেন, এলাকায় যত দুর্ঘটনা ঘটে তার বেশিরভাগই তাদের মতো পথযাত্রীদের অসাবধানতার কারণেই ঘটে থাকে। আর সেই দুর্ঘটনা ঘটার পর আমরা একে অপরের ওপর দোষারোপ করি। সেই দোষারোপ না করে আমাদের আরও বেশি করে সচেতন হয়ে রাস্তায় চলাচল করতে হবে। আর পথ দুর্ঘটনা এড়ানোর জন্য সবসময় পুলিশের ঘাড়েই আমরা দোষ চাপাই। সবকিছু পুলিশ প্রশাসনের ওপর না চাপিয়ে নিজেদেরকে আরও দায়িত্বশীল হতে হবে, জানালেন কিষাণুবাবু।
পুলিশে যতই আমাদের সাবধান করুক যে হেলমেট পরুন, গাড়ি চালান আস্তে চালান, কেউ হবে না। নিজের জিনিস নিজে ভালো নিজেকে ভাবতে হবে। তো নিজেকে ভাবতে হবে, নিজেকে সচেতনতা বোধ নিজের মধ্যে নিয়ে আসতে হবে।
বড় গাড়ির চালকদের কি বেপরোয়া চালানোর ফলেও কি দুর্ঘটনাগুলো ঘটছে?
বড় গাড়ির দোষটা সব জায়গায় সবাই দিয়ে থাকে, কিন্তু আমি এক্ষেত্রে বলবো সব ক্ষেত্রে বড় গাড়ির দোষ দেওয়া ঠিক না। আমাদেরও কিছু ভুল আছে যেগুলো আমরা ভুল করে থাকি, তার জন্য অ্যাক্সিডেন্টগুলো ঘটে থাকে।
যদিও প্রত্যক্ষ বার্তার ক্যামেরায় উঠে এসেছে এমন কিছু ছবি, যে ছবি ও তথ্যের ভিত্তিতে আমরা অনায়াসেই বলতে পারি দুর্ঘটনার মূল কারণ হচ্ছে অতিরিক্ত পণ্যবাহী যানবাহনের চলাচল। কিছু গাড়ির মালিক অতিরিক্ত পণ্য চাপিয়ে গাড়ির চালকের হাতে তুলে দিচ্ছে অতিরিক্ত পণ্যবাহী গাড়িগুলি। গাড়ি চালকেরা জীবনের ঝুঁকি নিয়ে চাকরি বাঁচাতে সেই অতিরিক্ত পণ্যবাহী গাড়ি নিয়ে রওনা দিচ্ছেন তার গন্তব্যস্থলে। কিন্তু সেই গন্তব্যস্থলে পৌঁছতে তাদের যথেষ্টই বেগ পেতে হচ্ছে বলে জানালেন অতিরিক্ত পণ্যবাহী এক গাড়ির চালক।
ওভারলোড আমি নিয়ে যাচ্ছি কি দিচ্ছে তারপরে আমি
হ্যাঁ,
ওভারলোড আমি নিয়ে যাচ্ছি দিচ্ছে তারপরে নিয়ে যাচ্ছি।
কিসে নিয়ে যাচ্ছে বলুন? কিসের?
আমাকে তো আন্ডারলোড চালাইলে ভালো, ওভারলোড আমাকে তো কারো চাকরি করছি, নিজের সম্পত্তি তো তাই কি আন্ডারলোড চালাবো?
তাহলে মালিক কি জোর জবরদস্তি ওভারলোড দিয়ে দেয় বলছেন?
ভাড়া পিছনে এইখানে ওভারলোড মালিকও চালাবে,
আচ্ছা, আন্ডারলোডের থেকে ওভারলোডে গাড়ি চালানোর ক্ষেত্রে কি কোনো সমস্যা বা কোনো ঝুঁকি থাকে আপনাদের?
অসুবিধা নিশ্চয়, ব্রেক কম ধরে।
কতটা ব্রেক কম ধরে, মানে দুর্ঘটনা যখন তখন কি ঘটতে পারে?
হ্যাঁ,
তো মোটামুটিভাবে কতদিন এই রাস্তার উপর দিয়ে গাড়ি চালাচ্ছেন?
আমার ছবি যাবে না তো পেপারে টিভিতে?
না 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 না,
হুম, দুর্ঘটনা ঘটতে পারে, ব্রেক কম ধরবে আন্ডারলোডে সব সময়, ওভারলোডে
তাহলে কোনো জায়গায় সামনে যদি কোনো কিছু পড়ে যায় বা কোনো মানুষই যদি পড়ে যায় তাহলে ব্রেক করেন কীভাবে?
সেভাবে গাড়ি চালাইতে হয় আস্তে আস্তে করে।
না, সামনে যদি কেউ সামনে হুট করে যদি ধরুন পড়ে গেল, ব্রেক যেহেতু কম ধরে বলছেন, তাহলে সেক্ষেত্রে গাড়ি দাঁড়াবে,
তো সে কিছু করার নেই, চাপবেই।
অ্যাক্সিডেন্ট হবে।
মালিকরা কি জানে এই ধরনের যে ব্রেক ধরে না বা এই সমস্যা?
দুর্ঘটনা এড়াতে চুপ করে বসেনি মেজিয়া থানাও। রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে দুর্ঘটনা প্রবণতা কমাতে বদ্ধপরিকর পুলিশ। তাই রাস্তার ওপর গাড়ির গতি নিয়ন্ত্রণের জন্য নতুন করে একাধিক কর্মসূচি নিল মেজিয়া থানা। বিভিন্ন এলাকায় ট্রাফিক পুলিশ মোতায়েনের পাশাপাশি গাড়ির গতি নিয়ন্ত্রণের জন্য বসানো হলো ব্যারিকেড। এছাড়াও পুলিশের মোবাইল ভ্যান রুটিন মাফিক গাড়ির গতির প্রতি নজরদারি চালাবে। পুলিশের দাবি, তাদের এই উদ্যোগের ফলে দুর্ঘটনা অনেকটাই কমানো সম্ভব হবে। তবে পুলিশের এই উদ্যোগ কতটা বাস্তবায়িত হলো তা অবশ্য বলবে সময়। ক্যামেরায় বিল্টু মণ্ডলের সাথে বিশ্বজিৎ ভট্টাচার্যের রিপোর্ট, প্রত্যক্ষ বার্তা, মেজিয়া।